গফুর বাইয়া গফুর বাইয়া রে, সকাল বাসি তোমার নামের দিওয়ানা রে। সকাল বাসির জনগণ আমার গফুর ভুইয়ার আপন জন। গফুর বাইয়া গফুর বাইয়া গো, হেসাকাল বাসি তোমার নামেরই দিওয়ানা। আমার গফুর বাইয়ার ঘোষণা হে চাঁদাবাজি চলবে না। আমার গফুর বাইয়ার ঘোষণা ওরে অন্যায় জুলুম চলবে না। নাঙ্গলকোট বাসি তোমার নামের দিবাহানা। গফুর বাইয়া গফুর বাইয়া গো, হেসাকাল বাসি তোমার নামের দিবাহানা। হেসাখালের জনগণ আমার গফুর বাইয়া রাবণ জন। ওরে উন্নয়নে যারে পাই সেই তো আমার গফুর ভাই। গফুর ভাইয়া গফুর ভাইয়া গো, সকাল বাসি তোমার নামেরই দিবাহানা। গফুর ভাইয়া রে এম ফিরি হইলে দুঃখ নাঙ্গল কোটের যাইব রে মিশে। গফুর ভাইয়া এম ফিরে হইলে নাঙ্গলকোট বাসির দুঃখ যাইব রে মুছে। ওরে সাবেক এমপি ছিলেন ভাই, নাঙ্গলকোট লাহি কাজ করলেন। গফুর বাইয়া গফুর বাইয়া গো, নাঙ্গলকোট বাসি তোমার নামেরই দিওয়ানা। ওরে কত নে কত পকেট নেতা দেখছি বাই হেগুন মাঠে তো খবর নাই। মাঠে গাছে আছে ওরে মাঠে ঘাটে আছে আব্দুল গফুর ভাই। গফুর বাইয়া গফুর বাইয়া গো, নাঙ্গলকোট বাসি তোমার নামেরই দিওয়ানা। ওরে কি মায়া লাগাইছে রে সারা নাঙ্গল কোটে রে, আব্দুল গফুর ভুইয়া ভাই হরি। গফুর বাইয়া গফুর বাইয়া রে, নাঙ্গলকোট বাসি তোমার নামের দিওয়ানা।
ওরে নাঙ্গলকোটে এমপি হলে দুঃখ যাইব বুঝি আঙ্গ মোসে। ওরে গফুর ভাইয়ের ঘোষণা, সাদাবাজি চলবে না। গফুর ভাইয়া, গফুর ভাইয়া রে, হ্যাঁ সকালবাসী তোমার প্রেমের দিওয়ানা। আসসালামু আলাইকুম, আমি ফকির। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা হেসাখালের জনগণ, পুরা নাঙ্গলকোটবাসী গফুর ভুঁইয়ার আপনজন।